শবে বারাত। ভাই আমরা বাঙালি না আরাবিয়ান না ফার্সি নাকি? বাঙালি। সব মানে কি জানেন? সব মানে মৃতদেহ, আর সব মানে সমস্ত, আর ওই সব মানে রাত্রি, বারাত। বারাত আর সব ফার্সি আর আরবি মিলিত শবে বারাত। বুঝতেই পারছেন, যদি আরবিও যদি হতো, যদি কোরআন হাদিসে থাকতো, তাহলে প্রথমত আর ওই আরবিয়ানরা বলতো আরবি ভাষা হয়তো আরবি হতো, আর নাই বাংলাই হতো, যদি অনুবাদ করে বলতাম। তো এটা যে মিক্সচারের দ্বারা মানে খাচ্চড়, বুঝতেই পারছেন কোরআন হাদিসের কোনো স্থান নেই, একেবারে ভিত্তিহীন।
ভিত্তিহীন। আচ্ছা, ঘরে যে মিলাদ পড়াটা, এটা ঘরে গিয়ে সব মিলাদ পড়া না শবে বরাতের সঙ্গে, এটা করা যাবে না যাবে না?
যে কি কিসের মিলাদ করবেন? মিলাদুন নবী না মিলাদুন কি মিলাদ?
শবে বরাতের আগে যে মিলাদটা করা হয় ঘরে ঘরে গিয়ে সব
বিষয়টা বলেন, যেহেতু আমি আহলে হাদিস বেল্টে থাকি।
আমি বলি, শবে বরাতকে কেন্দ্র করে আপনার প্রতিটি ঘরে ঘরে আপনার ওই মিলাদের মানে এমনি একটা নসিহতের আয়োজন করা হয় শুধুমাত্র সেই দিবসটাকে কেন্দ্র করে।
মিলাদ, মিলাদ মানে হচ্ছে জন্ম স্থান।
জন্ম
করা যাবে কি না? এটা ঠিক
যে জিনিস স্বীকৃত নয় এক কথায়, তার নামে যত যা করা হবে ইসলামের নামে সবগুলো বেদাত। আসলে এই জিনিসটা তো স্বীকৃতই নয় ইসলামে।
একটা বিষয় এখানে বলি, মিলাদটা কি উপলক্ষে করা হয় এবং কেন করা হয়? যে কোনো কাজ করা হবে একটা তো তার উপলক্ষ থাকবে, তারপরে সেটা তারপরে সেটা জায়েজ হবে না বেদাত হবে না শিরক হবে না বৈধ হবে, পরে পৃষ্ঠা আছে, মানে নির্ধারণের উপরে।
বাপ দাদা মারা গেছে,
প্রথমত কি লক্ষ্য উদ্দেশ্য করা হয় ওদেরকে জিজ্ঞেস করি,
আমি বলে দিই
বাপ দাদা মরে, বাপ দাদার উদ্দেশ্যে, বাপ দাদা মারা গেছে, তাদের নামে খানা করা, মিলাদ করা, এইটার উদ্দেশ্যে।
না, কথাটা আমি বলে দিই।
একেবারে ভিত্তিহীন এবং জায়েজ নয়।
জায়েজ নয়।
অবশ্যই এতটুকু বলি, মৃতের নামে দান খয়রাত করতে পারেন, বুখারীর হাদিস। মৃতের নামে বাপ মায়ের নামে আপনি দোয়া করুন, সহিহ মুসলিমের হাদিস। বুঝতে পেরেছেন? দোয়া করুন যদি ইমানদার হয়, যদি ইমানদার হয়। আর যদি ফের মুশরিক হয়, কাফের হয়, খাঁটি মুনাফিক হয়, অবগত হয়ে গেছেন, যার জন্য জান্নাত অবধারিত, তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না, নবীর জন্য জায়েজ ছিল না। সূরা তওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর একশো তেরো। আর যদি ইমানদার হয় তাহলে তাদের জন্য দোয়া করেন, কোনো অসুবিধা নেই।
আর একটা প্রশ্ন যে।